বন্ধুরা, মামনি ব্লগ মে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সোমবার, আজকে যাব ডিপোজিট করার জন্য, ঘরে পাঠাবো। সেই জন্য সকাল 7:30 বাজে ঘুম থেকে উঠে বললাম, কেন বেশি রোদ হলে যাওয়া যায় না, অনেকটা যেতে হবে কমসে কম। আমি নিচে চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পরে রুম। এবার back camera on করে দেখাচ্ছি আমাদের গার্ডেনের ভিতরে, বুঝতে পারলেন।
বন্ধুরা, আজকে সোমবার মার্কেট আছে, সবজি মার্কেট এখানে বসে। আমি আপনাদের দেখাতে থাকবো। এখানে গাড়ি পার্কের ভিতরে গুলো জাম হয়েছে সব গাড়ি। এখানে হোলসেল বাজার দেখতে পাচ্ছেন। আমি কিছুটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকেন সবজি মার্কেটটা অনেক বিশাল বড়, এখানে বিশাল বড়। আমি যতটা পারবো ততটা দেখাবো। এখানে এই পথ দিয়ে যাবো তো আর ঘুরে চলে কেরালার কীরকম মার্কেটে বসে। এদের শুধু কলাটা বেশি দেখতে পাবে, ঠিক আছে। ওইটা পেরিয়ে যাব। এই চর্চ, সামনে চার্চ দেখা যাচ্ছে, বড় চার্চ। এটা এদিকে মোড়ে
মার্কেট পেরিয়ে চলে এসেছি, যে ব্যাংকের কাছে পৌঁছাই, তারপরে বাকি ভিডিওটা দেখাতে থাকবো আপনাদেরকে। মেন রোডে উঠি, রোডে উঠলাম, আরও অনেকটা যেতে হবে ব্যাংকের কাছে, তো কত দূরে আসতে হয়।
বন্ধুরা, ব্যাংকের সামনে পৌঁছে গেছি। দেখতে লোক ঢুকেছে, তাদের পরে আমি ঢুকবো। এই ব্যাংকে দেখতে পাচ্ছেন SBI, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছেন। কেরালাতে সকাল এখন বাজে 8টা মতো হয়।
বন্ধুরা, আমি এখানে পয়সা ডিপোজিট করছি, ঢুকে দেখতে পাচ্ছেন সব ক্যামেরা ফামরা লাগানো আছে, বুঝতে পারলেন। ফেলে দিয়েছি, এবার এন্ট্রি মারবো, হয়ে গেল লক, এবার অটোমেটিক পয়সা চলে যাবে। আওয়াজটা দেখতে আওয়াজ আসছে, দেখতে পাচ্ছেন, আর যাবে না বন্ধুরা। ডিপোজিট আবার তো কনফার্ম করবো, হ্যাঁ ওকে ওকে হয়ে গেল।
বন্ধুরা, ডিপোজিট করে চলেছি। রুমের নিচে দাঁড়িয়ে আছে, দেখছেন নিম্বর নিচে আমাদের দোকান আছে, আমাদের মানে অন্য লোকের। নিচে উপরে উঠতে হবে শাটার তুলে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.